এই মুহূর্তে আমাদের সংগঠনের মূল লক্ষ্য বা বাংলাদেশের জনগণেরই মূল লক্ষ্য হচ্ছে গণতন্ত্রকে বিজয়ী করা। যে কারণে এটি বাংলাদেশে বর্তমানে এবং বিশেষ করে দেশরত্ন শেখ হাসিনার প্রশ্নে আমাদের আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মী, ছাত্রলীগের সমস্ত নেতাকর্মী, বাংলাদেশের বৃহত্তম জনগণ সবাই কিন্তু একটা ঐক্যবদ্ধ অবস্থানে রয়েছে। কারণ শেখ হাসিনাকে বিজয়ী করার মাধ্যমেই গণতন্ত্রকে বিজয়ী করা সম্ভব, শেখ হাসিনাকে বিজয়ী করার মাধ্যমেই বাংলাদেশের উন্নয়নের ধারাবাহিকতা নিশ্চিত করা সম্ভব এবং প্রগতিশীল সমাজ ব্যবস্থা বাস্তবায়ন করা সম্ভব। সেই কারণেই আমরা মনে করি যে আমাদের অভিন্ন নেতা, বাংলাদেশের জনগণের নেতা, বাংলাদেশের জনগণের মমত্ববোধ যার সঙ্গে জড়িত শেখ হাসিনাই আমাদের এই লড়াই সংগ্রামের অনুপ্রেরণা। তিনি আমাদের আগামী দিনের বিজয়ের জন্য মূল অনুপ্রেরণা।
শেখ হাসিনার দেশে ফেরার ব্যাপারটা তুমি কিভাবে দেখো?
আমরা যেটি মনে করি যে এটি বাংলাদেশের জনগণের মধ্যেই কিন্তু আপনি যাবেন, আপনি এই মুহূর্তে বাংলাদেশে যারা যায় গ্রামে গঞ্জে সাধারণ মানুষের সঙ্গে যারা কথা বলে তারা দেখতে পাবেন তারা কিন্তু প্রত্যেক মুহূর্তে বলছে, তারা বাজারে যাচ্ছে, তারা শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস করতে যাচ্ছে, পুলিশ হয়তো ডিউটি পালন করছে। সমাজে যে ধরনের অস্থিতিশীলতা বর্তমানে রয়েছে, বাংলাদেশের জনগণ কিন্তু অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বলছে যে শেখ হাসিনা সরকারই প্রচন্ড ভালো ছিল, শেখ হাসিনা সরকারই প্রয়োজন, বাংলাদেশের শেখ হাসিনাকেই প্রয়োজন। এবং আমাদের যে জীবনযাত্রার মানে অভূতপূর্ব পরিবর্তন হয়েছে, এটি টেকসই, এটি নিশ্চয়তা, আমাদের রুটি রুজি, আমাদের মানসম্মত জীবনযাপন, আমাদের শিক্ষা, আমাদের চাকরি, আমাদের অর্থনীতি, আমাদের মর্যাদা, সবকিছুর ব্যাপারে শেখ হাসিনার জন্য জনগণের যে প্রচন্ড মমত্ববোধ সেটি আরো সুদৃঢ় হয়েছে। তারা যত নির্যাতন করছে, তারা শেখ হাসিনাকে ঘিরে যত প্রোপাগান্ডা করছে, বাংলাদেশের মানুষের শেখ হাসিনার প্রতি ভালোবাসা আরো সুদৃঢ় হচ্ছে। তারা যত আমাদের সংগঠনকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়ার চেষ্টা করছে, সংগঠনের ঐক্য তত বেশি মজবুত হচ্ছে। যে কারণে আমরা মনে করি যে বাংলাদেশের জনগণই শেখ হাসিনার প্রত্যাবর্তন নিশ্চিত করবে। আন্দোলনের মাধ্যমেই শেখ হাসিনার প্রত্যাবর্তন, শেখ হাসিনার বিজয় এবং গণতন্ত্রের বিজয় বাংলাদেশের জনগণই এই আন্দোলনের নেতৃত্ব দেবে এবং সেটি আমি বিশ্বাস করি যে আন্দোলনের ধারাবাহিকতা খুব দ্রুতই ঘটবে।
তুমি বলছো যে আবার একটা মাস মুভমেন্ট হবে যাতে শেখ হাসিনাকে ফেরত আনার জন্য বাংলাদেশে।
হ্যাঁ, অবশ্যই, এবং সেটি আমি বিশ্বাস করি যে সেটি কোনো দলীয় আন্দোলন হবে না, কারণ গণতন্ত্রের দাবিতে সকল রাজনৈতিক সমমনা রাজনৈতিক দলই এখানে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করবে। আমাদের সামাজিক সাংস্কৃতিক কর্মী যারা রয়েছে, আজকে সাংস্কৃতিক স্বাধীনতা নেই, নাটক বন্ধ করে দেওয়া হচ্ছে। বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে গতকালকেও নাটক বন্ধ করে দেওয়া হচ্ছে। কি ধরনের কি হবে, কে কি ধরনের পোশাক পরবে না পরবে, কে কি ধরনের লেখাপড়া করবে, পাঠ্যপুস্তকে কি থাকবে, সায়েন্স থাকবে না কি থাকবে না থাকবে, এসব কিন্তু আজকে নির্ধারণ করে দেওয়া হচ্ছে। এবং সরকার দেখুন এতটাই দুর্বল সরকার, তারা শিক্ষা পাঠ্যক্রম নিয়ে তারা এক ধরনের কমিটি গঠন করেছিল, তারপর যখন মৌলবাদী গোষ্ঠী যখন সেটি বিরোধিতা করলো, তারা কিন্তু সেখান থেকেও পিছু হটছে। বাংলাদেশে কোনো আইনের শাসন বলতে এখন কিছু নেই। বাংলাদেশ আগে আমরা বলতাম যে মগের মুল্লুক, এখন যেটি চলছে যে মবের মুল্লুক, মব যা বলছে মব জাস্টিস হচ্ছে, মব যা বলছে, সে ধরনের পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। তো সে কারণে আমরা মনে করি যে এই জনগণের যে ক্ষোভ আমরা দেখতে পাচ্ছি, জনগণের যে দুর্বহ যন্ত্রণা আমরা দেখতে পাচ্ছি, জনগণ অবশ্যই প্রতিরোধ গড়ে তুলবে।
সাদ্দাম, এটা তুমি অনেকদিন শেখ হাসিনাকে দেখেছো, উনি তোমাদের নেত্রী, তোমার নেত্রী, তোমাদের দেশের পাস্ট প্রাইম মিনিস্টার মোহাম্মদ ইউনূসের 3 মাস তুমি কিভাবে দেখো?
হ্যাঁ, এইটি যদি বলি বাংলাদেশের মানুষ, প্রথম কথা হচ্ছে এটি অবৈধ সরকার, অসাংবিধানিক সরকার, অগণতান্ত্রিক সরকার। আর 3 মাসের মেয়াদ যদি আপনি দেখেন যে এই 3 মাসকে রাষ্ট্র পরিচালনার বিষয়টি দেখেন, প্রথম কথা হচ্ছে বাংলাদেশের মানুষের জনজীবনের কোনো নিরাপত্তা নেই। বাংলাদেশের এই মুহূর্তে যে কেউ যে কোথাও খুন হতে পারে, এটি একটি বিষয়। আইনের শাসন বলতে কোনো কিছু নেই। বিচার বিভাগের স্বাধীনতা যেটি ছিল, বিচার বিভাগের স্বাধীনতাকে সম্পূর্ণ কুক্ষিগত করা হয়েছে আমাদের, এবং এরাই কিন্তু সবসময় বিচার বিভাগের স্বাধীনতা, মূল্যবোধ, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক এসব কথা বলেছে। প্রধান বিচারপতিকে কিভাবে অপসারণ করা হয়েছে এটা কিন্তু গোটা পৃথিবী দেখেছে। 23 জন বিচারপতিকে নিয়োগ করা হয়েছে আগের বিচারপতিদের সরিয়ে, কোনো ধরনের আইনের বালাই নেই, কোনো ধরনের সংবিধানের বালাই নেই, এই বিষয়গুলো তারা করেছে। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নেতা সদস্যরা নির্মম হত্যাযজ্ঞের শিকার হয়েছে। তো বাংলাদেশে আইন শৃঙ্খলা থাকবে কোথায়? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা হত্যাযজ্ঞের শিকার হয়েছে, আবার সরকার, সেই সরকারই বলে দিচ্ছে এই হত্যাযজ্ঞগুলোর বিচার করা যাবে না, এই হত্যাযজ্ঞগুলো আইনের ঊর্ধ্বে, এটি নিয়ে কোনো প্রশ্ন তোলা যাবে না। এই বাস্তবতাগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং বাংলাদেশের প্রবৃদ্ধি, বাংলাদেশের কর্মসংস্থান, বাংলাদেশের চাকরির বাজারের অবস্থা, এটাও কিন্তু আমরা আমাদের বাংলাদেশের মানুষের কাছে, আমি যেটি মনে করি সেটা হচ্ছে যে এই যে সরকার ক্ষমতায় আছে তাদের হাতেই রক্তের দাগ লেগে রয়েছে। আমরা যে গণহত্যার যে আন্তর্জাতিক স্বীকৃত সংজ্ঞা যদি আমরা দেখি, যে আমরা রোম স্ট্যাটিউটের কথাও যদি বলি, সেখানে একটি পলিটিক্যাল গ্রুপ হওয়ার কারণে আপনার উপরে আক্রমণ করা হবে। আওয়ামী লীগ, ছাত্রলীগ এই একটি পলিটিক্যাল গ্রুপ হওয়ার কারণে তাদের উপর আক্রমণ পরিচালনা করা হয়েছে, হত্যাযজ্ঞ পরিচালনা করা হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগের সকল স্তরের নেতাকর্মীদের প্রত্যেকটি বাড়িঘর কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছে, ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে। চাকরি, ব্যবসা বাণিজ্য সবকিছু কিন্তু লুটপাট করা হয়েছে। এবং আমাদের সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছে শুধুমাত্র তাদের ধর্মীয় পরিচয়ের কারণে কিন্তু তাদের উপর আক্রমণ পরিচালনা করা হচ্ছে। এবং আরেকটি বিষয় হচ্ছে যারা আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটি সিভিল ওয়ার কিংবা একটি যুদ্ধের সময় যতজন না পুলিশ মারা যায়, আমরা দেখেছি যে এই আন্দোলন চলাকালীন সময় পুলিশদের উপরে কিভাবে পিটিয়ে মারা হয়েছে, ঝুলিয়ে রাখা হয়েছে, কিভাবে বাংলাদেশের বেশিরভাগ থানা কিন্তু লুট করা হয়েছে, অস্ত্রগুলো পর্যন্ত লুট করা হয়েছে। তো এই যারা গণহত্যা পরিচালনা করেছে তারাই কিন্তু আজকে সরকারে রয়েছে এবং তারাই কে ফ্যাসিস্ট কে ফ্যাসিস্ট নয়, কারা হত্যাকারী কারা হত্যাকারী নয়, এই ধরনের কথাবার্তা তারা আজকে বলছে। এবং আমরা মনে করি যে বাংলাদেশ, গোটা বাংলাদেশ আজকে একটি জল্লাদের উল্লাস মঞ্চ, গোটা বাংলাদেশে একটি মৃত্যু উপত্যকায় পরিণত হয়েছে। এবং সবচেয়ে বড় কথা, আমরা তো সবসময় চাই জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে, প্রজাতন্ত্রের মালিক হচ্ছে জনগণ, একটি নির্বাচিত শাসন ব্যবস্থা থাকবে, জনগণের প্রতিনিধিত্বমূলক শাসন ব্যবস্থা থাকবে, সেটি তো আমাদের চাওয়া। সেই গণতন্ত্রই তো আজকে দুমড়ে মুচড়ে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। এই কয়েকজন গুটি কয়েক যে আজকে উপদেষ্টা মন্ডলী গঠন করে বসলো, এই ক্ষমতা দখল করে বসলো, এই বৈধতা তো জনগণ দেয়নি, জনগণ তো সম্মতি দেয়নি। বাংলাদেশে যারা এই 18 কোটি জনগণ, তারা কি বলেছে তারা কাদেরকে ক্ষমতা দেখতে চায়, কাদেরকে ক্ষমতা দেখতে চায় না? এটি কোনো নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে সম্পন্ন হয়েছে নাকি সাংবিধানিক ধারাবাহিকতার মধ্যে হয়েছে? কোনো কিছুর মধ্যেই তো হয়নি। বাংলাদেশে যে ধরনের শাসন ব্যবস্থা বর্তমানে পরিচালিত রয়েছে, তো পৃথিবীর কোনো দেশেই, পৃথিবীর কোনো গণতান্ত্রিক দেশে, আধা গণতান্ত্রিক দেশে, কোনো দেশেই তো এই মুহূর্তে এই ধরনের শাসন ব্যবস্থা নেই। সে কারণে আমরা মনে করি যে আজকে বাংলাদেশের জনগণের একটি অন্যতম লক্ষ্য হচ্ছে সেই গণতন্ত্রের প্রত্যাবর্তন ঘটানো, গণতান্ত্রিক বাংলাদেশকে নতুন করে পুনরুজ্জীবিত করা। এবং অবশ্যই আমরা আশার আলো দেখি, কারণ যারা মনে করছে যে এই 3 মাস জোর জবরদখল করে ক্ষমতা দখল করেছে এবং এটাই এখানেই ইতিহাস থেমে যাবে, ইতিহাস এখানে থেমে থাকবে না। ইতিহাস তার চূড়ান্ত অধ্যায় লিখবে এবং ইতিহাস তার চূড়ান্ত অধ্যায় এটাই লিখবে যে যারা গণতন্ত্রকামী, যারা এক ধরনের স্বাধীনতাকামী, যারা মুক্ত বুদ্ধির চর্চা করতে চায়, প্রগতিশীলতার চর্চা করতে চায়, একটি আধুনিক বৈষম্যমূলক, বৈষম্যহীন, সাম্যভিত্তিক, মানুষের মানবিক মর্যাদা ভিত্তিক দেশ যারা প্রতিষ্ঠিত করতে চায়, গণতন্ত্রের দাবিতে সেই বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হবে এবং বিশেষ করে ছাত্ররা ঐক্যবদ্ধ হবে। সে ঐক্যবদ্ধ অবস্থার মাধ্যমেই বাংলাদেশের পরিবর্তন ঘটিয়ে, এই সরকারের পতন ঘটিয়েই আমরা জনগণের বিজয়, গণতন্ত্রের বিজয় সুনিশ্চিত করব।
তোমাদের পলিটিক্যাল প্ল্যান কি? তোমাদের ছাত্রলীগ তো ব্যান্ড এখন, এবং আওয়ামী লীগের অনেক নেতারা এখন দেশ ছেড়েছেন বা অনেকে হয়তো কিছু নেতা জেলে আছেন। তো তোমরা এখন কিভাবে অর্গানাইজেশনালি কাজ করছো বাংলাদেশের ভেতরে?
আমাদের তো খুবই প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। ছাত্রলীগের এমন কোনো কর্মী হয়তো এই মুহূর্তে বাংলাদেশে নেই যারা নিজের বাড়িতে থাকতে পারছে। ছাত্রলীগ এমন কোনো কর্মী হয়তো নেই যিনি শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারছে, হয় কারাগারে রয়েছে কিংবা পুলিশ তাকে তাড়া করছে, কিংবা যারা আজকে এই যে গোষ্ঠীটি ক্ষমতা দখল করছে তারা আজকে মব জাস্টিস কায়েম করে নিজেরা নিজেরা রায় দিয়ে রাজপথে রাস্তায় তাদেরকে মেরে ফেলছে। এই হচ্ছে গোটা বাংলাদেশের বাস্তবতা। তো আমাদের আসলে পেছনে ফেরার কোনো অবকাশ নেই, দেয়ালের পিঠ আমাদের ঠেকে গেছে এবং যে ধরনের ধ্বংসযজ্ঞ পরিচালিত করা হয়েছে, গোটা বাংলাদেশের মানুষই আসলে কোনো না কোনো ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এই অশুভ শক্তির কর্মকাণ্ডের কারণে। যে কারণে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় হওয়া, নেতাকর্মীরা সাংগঠনিকভাবে আবারও ঐক্যবদ্ধ হওয়া, আমাদের যে কানেক্টিভিটি রয়েছে সেটিকে আরো দৃঢ় করা, এবং আমরা অবশ্যই শিক্ষার অধিকার, মৌলিক অধিকার যেটি আমাদের ছেলেমেয়েরা বঞ্চিত হচ্ছে, সেই লক্ষ্যে আমরা সৃজনশীলভাবে কর্মকাণ্ড পরিচালনা করার চেষ্টা করছি এবং আন্দোলন গড়ে তোলার জন্য আমরা চেষ্টা করছি। এবং বাংলাদেশের ছাত্র সমাজের কাছেও আমরা আমাদের মেসেজটি নিয়ে যেতে চাই যে শিক্ষার্থীদেরকে কিন্তু আমরা শ্রদ্ধা জানাই, আমরা কিন্তু সুস্পষ্টভাবে বলছি বাংলাদেশের ছাত্র সমাজকে আমরা অভিনন্দন জানাই, স্যালুট জানাই, সালাম জানাই যে তারা সাহসিকতার পরিচয় দিয়েছে, লড়াই করেছে, কিন্তু একই সঙ্গে শিক্ষার্থীদেরকে যারা ব্যবহার করেছে, শিক্ষার্থীদের লাশের উপর ভর করে যারা ক্ষমতায় গিয়েছে, তাদের বিরুদ্ধেও আমরা আমাদের প্রতিরোধ অব্যাহত রাখবো। বাংলাদেশের ছেলেমেয়েরা চাকরি চেয়েছে, বাংলাদেশের ছেলেমেয়েরা জব সার্কুলেশন চেয়েছে। আজকে বাংলাদেশে কোনো জব সার্কুলেশন নেই, বরং বাংলাদেশ ছাত্রলীগ নিষিদ্ধ করার সার্কুলেশনের বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের ছেলেমেয়েরা সরকারি চাকরিতে মেধাভিত্তিক, যোগ্যতা ভিত্তিক নিশ্চয়তা চেয়েছে, যেন ধরনের দুর্বৃত্তায়ন না ঘটে, দলীয় রাজনীতির প্রতিফলন যেন না ঘটে। অথচ আজকে দেখুন সরকারি চাকরির সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, চাকরিতে তারা যোগদান করবে, সেই চাকরিতে যোগদান করার মধ্যে তাদেরকে শুধুমাত্র একটি নির্দিষ্ট দলের সমর্থক হওয়ার কারণে তাদের চাকরি কিন্তু বাতিল করে দেওয়া হচ্ছে। বাংলাদেশের ছেলেমেয়েরা চাকরিতে অংশগ্রহণ করার সুযোগ যেন বাড়ে সেটি চেয়েছে, অথচ এই সরকার কি করেছে, পিএসসি ঘোষিত পরীক্ষা যেগুলো রয়েছে সেই পরীক্ষাগুলো ইতিমধ্যেই কয়বার তারা অংশগ্রহণ করতে পারবে সে ব্যাপারে কিন্তু তারা এক ধরনের যে তিনবার অংশগ্রহণ করতে পারবে, চারবার অংশগ্রহণ করতে পারবে, এটির মাধ্যমে বরং বাংলাদেশের ছেলেমেয়েদের চাকরির যে অধিকার আছে, চাকরিতে অংশগ্রহণ করার জন্য যে সুযোগের সমতার প্রয়োজন রয়েছে, সেটি কিন্তু এই সরকার লঙ্ঘিত করছে। এবং ছেলেমেয়েরা কি চায় যে রাজনৈতিক দল এক একজন করতে পারে, কিন্তু সরকারি চাকরিতে তো সবার, বাংলাদেশের নাগরিক সরকারি চাকরিতে পরীক্ষা উত্তীর্ণ হলে চাকরি করার অধিকার রয়েছে, সেটিও কিন্তু বাংলাদেশের ছেলেমেয়েরা আজকে শঙ্কায় রয়েছে। সে হয়তো পরীক্ষায় ভালো করছে, ক্লাসে ভালো করছে, চাকরির পরীক্ষা ভালো করছে, কিন্তু পরীক্ষা শেষে সে যে সমস্ত মেধার পরীক্ষা উত্তীর্ণ হয়ে সে যে চাকরি পাবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। কারণ এই সরকার হুট করে ঘোষিত দেবে যে আওয়ামী লীগের দোসর, এই আওয়ামী লীগের সমর্থকদের দোসর, এই এবং এই অজুহাতেই তারা তাদের চাকরি থেকে বরখাস্ত করে দেবে। এবং বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কিন্তু বিপর্যস্ত। বেসরকারি খাত শেখ হাসিনা সরকারের মাধ্যমে যেটির অভাবনীয় উন্নতি ঘটেছে সেই বেসরকারি খাত, কারণ সরকারি চাকরিতে তো সবাইকে অ্যাকোমোডেট করা সম্ভব নয়, সেই বেসরকারি খাত কিন্তু এই মুহূর্তে বিপর্যস্ত। আমাদের কলকারখানাগুলো বন্ধ হয়েছে, ব্যবসা বাণিজ্য তারা সবকিছু বন্ধ রেখেছে। সার্বিকভাবে গোটা দেশের অর্থনীতি কিন্তু বিপর্যস্ত অবস্থার মধ্যে রয়েছে এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, লাগামহীন অবস্থা, ছেলেমেয়েরা কিন্তু অলরেডি ভুক্তভোগী হচ্ছে। যে কারণে আমি মনে করি যে যৌক্তিকভাবে বাংলাদেশের ছেলেমেয়েরা নিজেদের স্বার্থেই ঘুরে দাঁড়াবে এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করবে এবং sheikh hasina পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে।
তোমাদের এখন নেতৃত্ব কে দিচ্ছেন? তোমাদের সঙ্গে কি শেখ হাসিনার কথাবার্তা হয় ওনার সঙ্গে? এখন তোমাদের আওয়ামী লীগের ছাত্রলীগের নেতা কে এই মুহূর্তে?
দেখুন,
মানে নেতা মানে
বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের বাস্তব অবস্থা যদি বলি, আদর্শিক অবস্থা যদি বলি, তারা কিন্তু কারো নির্দেশের অপেক্ষা করে না। এই অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, জুলুমশাহীর বিরুদ্ধে যে রুখে দাঁড়াতে